আচ্ছা, স্বাস্থ্যের এমন একটা দিক নিয়ে আজ কথা বলা যাক যা আমরা প্রায় খুব একটা পাত্তা দিই না, আর সেটা হলো ঘুম। চলুন আজ এই খুব জরুরি বিষয়টার গভীরে যাওয়া যাক। খুব সহজ একটা প্রশ্ন, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, এই একটা প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু আমাদের সারাদিনের এনার্জি, মন মেজাজ সব কিছু নির্ভর করে। আমরা অনেকেই ভাবি যে ঘুম মানে তো শুধু শরীরকে একটু আরাম দেওয়া, কিন্তু ব্যাপারটা মোটেও তেমন না। ঠিক যেমন ভালো খাবার বা ব্যায়াম আমাদের জন্য জরুরি, ঘুমও কিন্তু আমাদের শরীরের জন্য ঠিক ততটাই অপরিহার্য। এটা কোনো অপশন নয়, এটা আমাদের শরীরের একটা বেসিক চাহিদা। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখে নিই, ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে আমাদের শরীরে এর প্রভাবটা ঠিক কেমন মারাত্মক হতে পারে। সবার আগে যে জিনিসটা ক্ষতিগ্রস্ত হয় সেটা হলো আমাদের হার্ট। ভাবা যায়? ঘুম কম হওয়া মানে কিন্তু সরাসরি আমাদের কার্ডিওভ্যাসকুলার সিস্টেমের ওপর একটা অঞ্চম চাপ তৈরি হওয়া। দেখুন, যখন আমরা ঘুমাই না, আমাদের শরীরকে কিন্তু চব্বিশ ঘন্টা সজাগ থাকতে হয়। ফলে কি হয়? ব্লাড প্রেশার বেড়ে যায়, হার্টবিট অনিয়মিত হয়ে পড়তে পারে। এর সাথে কর্টিসলের মতো স্ট্রেস হরমোন তো আছেই। সব মিলিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। ঘুম শুধু আমাদের এনার্জি ফিরে দেয় না, এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও, মানে ইমিউন সিস্টেমকেও রিচার্জ করে। ঘুম ছাড়া এই ডিফেন্স সিস্টেমটা কিন্তু একদম ডাউন হয়ে যায়। ব্যাপারটা অনেকটা এরকম, ভাবুন তো, একটা শহরের প্রহরীরা যদি রাতে পাহারা না দিয়ে ঘুমিয়ে পড়ে, আমাদের শরীরের অবস্থাও কিন্তু ঠিক তাই হয়। ইনফেকশনের সাথে লড়াই করার জন্য যে কোষগুলো দরকার সেগুলো ঠিকমতো তৈরি হতে পারে না, আর অসুস্থ হলে সারতেও অনেক বেশি সময় লেগে যায়। শুধু তাই নয়, ঘুমের অভাব আমাদের মেটাবলিজমকেও কিন্তু একদম ঘেঁটে দেয়, আর এর সরাসরি প্রভাব পড়ে ডায়াবেটিসের ঝুঁকির উপর। চল্লিশ শতাংশ সংখ্যাটা শুনে চমকে যাওয়ার মতোই, তাই না? গবেষণায় দেখা গেছে, দিনের পর দিন ঠিক মতো ঘুম না হলে শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের ঝুঁকি প্রায় চল্লিশ শতাংশ বেড়ে যেতে পারে। সহজ কথায় বললে, শরীর রক্ত থেকে সুগারকে এনার্জিতে কনভার্ট করতে পারে না, আর এটাই কিন্তু টাইপ টু ডায়াবেটিসের একটা বড় কারণ। তো শরীরের কথা তো হলো, কিন্তু আমাদের মস্তিষ্ক? ঘুম না হলে কিন্তু আমাদের ব্রেনকেও অনেক বড় একটা ধাক্কা সামলাতে হয়। এই স্লাইডে পার্থক্যটা খুব পরিষ্কার, তাই না? একদিকে দেখুন, যখন ঘুম ঠিকঠাক হয় তখন ফোকাস থাকে শার্প, স্মৃতিশক্তি থাকে তরতাজা, আর মুডও থাকে ফুরফুরে। আর অন্যদিকে ঘুম কম হলেই মনোযোগ দেওয়া কঠিন, সবকিছু কেমন যেন ভুলে যাচ্ছি মনে হয়, আর মেজাজ তো সারাক্ষণ খিটখিটে হয়েই থাকে।
আর এর প্রভাব কিন্তু আরও গভীর। দীর্ঘদিন ধরে ঘুমের অভাব চললে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মতো মানসিক সমস্যাগুলোও কিন্তু জাঁকিয়ে বসে। ছোটখাটো ব্যাপারেও অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো বা স্ট্রেস নিতে না পারা, এগুলো সবই কিন্তু ঘুমের অভাবের স্পষ্ট লক্ষণ। এই আইরিশ প্রবাদটা কিন্তু খুব সত্যি, তাই না? একটা প্রাণখোলা হাসি আর লম্বা একটা ঘুম, এর চেয়ে ভালো ওষুধ আর কি হতে পারে? তো চলুন, এবার এই সেরা ওষুধটা পাওয়ার উপায়গুলো জেনে নিই। এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়ে কথা বললাম, এবার আসা যাক সমাধানে। আর বিশ্বাস করুন, ভালো ঘুম ফিরে পাওয়াটা কিন্তু মোটেও রকেট সায়েন্স না। এখানে ভালো ঘুমের জন্য সাতটা খুব সহজ কিন্তু কার্যকরী ধাপের কথা বলা হয়েছে। দেখুন, সবচেয়ে জরুরি হলো একটা রুটিন মেনে চলা, মানে রোজ প্রায় একই সময় ঘুমাতে যাওয়া আর ঘুম থেকে ওঠা। এটা আমাদের শরীরের ভেতরের যে বায়োলজিক্যাল ক্লক আছে সেটাকে ঠিক রাখে। আর আরেকটা খুব জরুরি জিনিস হলো ঘুমানোর অন্তত আধ ঘন্টা আগে সব রকম স্ক্রিন, মোবাইল, ল্যাপটপ বন্ধ করে দেওয়া। আর ঘরটা যদি অন্ধকার, শান্ত আর একটু ঠান্ডা থাকে তাহলে তো সোনায় সোহাগা। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু একটা বড় পরিবর্তন আনতে পারে। আর একটা কথা মনে রাখা দরকার, প্রথম দিনেই হয়তো সবকিছু পারফেক্ট হবে না, কিন্তু হাল ছাড়লে চলবে না। এখানে পারফেকশনের চেয়েও বেশি জরুরি হল কনসিস্টেন্সি, মানে রোজ চেষ্টা করে যাওয়া। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? ঘুমকে একটা রোজকার কাজ বা বোঝা না ভেবে এটাকে নিজের স্বাস্থ্যের জন্য সেরা একটা ইনভেস্টমেন্ট হিসেবে দেখুন, কারণ এই একটা ইনভেস্টমেন্ট আপনার শরীর আর মন দুটোকেই ভালো রাখার চাবিকাঠি। তাহলে শেষ প্রশ্নটা হল, স্বাস্থ্যের জন্য এই সহজ কিন্তু সবচেয়ে জরুরি বিনিয়োগটা করার জন্য আমরা কতটা তৈরি? প্রশ্নটা কিন্তু সত্যিই ভাবার মতো।